একদিনের ভালো অভ্যাস তোমার সারা দিনটাকে পাল্টে দিতে পারে। আর এই অভ্যাসগুলো যদি তুমি নিয়মিত ফলো করো তাহলে তোমার সারা জীবনটাই পাল্টে দেবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলে দিই। বাংলাদেশ থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, তাদের ওইখানে কেমন পরিস্থিতি অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ আমরা যেটুকু নিউজের মাধ্যমে জানতে পারছি আমরা কিন্তু সেটুকুই দেখছি, আর আসল পরিস্থিতিটা ওইখানে কী সেটা কিন্তু আমরা জানি না। তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো অভ্যাসগুলোর মধ্যে যেটা সবার প্রথমে করছি, দেখো বাসি বিছানাটা তুলে নিচ্ছি। কারণ বাসি বিছানাটা যদি পড়ে থাকে আর অন্য কাজে একবার আমরা লেগে যাই তাহলে কিন্তু ঘরের মুখও আর আমরা হতেই পারি না। মানে এই সংসারে মোছামুছি, গোছাগুছি, জামা কাপড় ধোয়া, তারপর রান্নাঘরে যদি একবার ঢুকে যাও তাহলে তো আর মানে কোনো কথাই হবে না, ঘরে আর ঢোকা হয় না। তা সেই কারণে সবার প্রথমে নিজের ঘরটাকে ক্লিন করে নিতে হবে। বাসি বিছানাটা আগে তুলে নিলাম। প্রথমে ভাবলাম যে ওই চাদরটা পাতবো, কিন্তু দেখলাম কেমন একটা গন্ধ হয়ে গেছে চাদরটায়, মানে বৃষ্টি টিষ্টি হচ্ছে তো, বর্ষাকাল বুঝতেই পারছো। আর তারপর আমার মনে হয় বাড়ি যখন গেছিলাম তার আগে ওটা আলমারির ভিতরেই ছিল, ওটা হয়তো ধোয়া ছিল না, এক দুবার পাতা হয়েছে, আমার খেয়ালও নেই। এবার সেটা বের করে দেখি একটা বিচ্ছিরি স্যাঁতসেঁতে গন্ধ হয়ে গেছে, তা সেটা আর পাতলাম না, এই সাদা কালারের চাদরটাই পেতে দিলাম। সাদা কালারের চাদরটা অতটা পাতি না, কারণ মানে বাবু ছোট রয়েছে আর সব সময় ওই খাটের মধ্যে নোংরা করবে, সেই জন্যই আর এটা বেশি পাতা হয় না, বাধ্য হয়ে পাততে হলো। তারপরে যেটা করছি, ঝটপট করে ঘরটা আগে ক্লিন করে নিচ্ছি। ওইদিকে দেখো এইগুলো সেই বাবুর হ্যাপি বার্থডের ব্যানারগুলো এখনও রয়েছে, সেইগুলো না মানে এইগুলো আমার টানানোর কোনো ইচ্ছাই ছিল না। তা তোমার দাদাভাইয়ের একটা বন্ধু নিয়ে এসেছিলো, এগুলো আমি টানাতে এই জন্য চেয়েছিলাম না, কারণ দেয়ালের এইখানে রঙগুলো তো অতটাও পোক্ত না, আর এই বোধ যেই টেপগুলো আছে না সেগুলো ভীষণই কিন্তু বাজে, ওটা দেয়ালে লাগালে একদম রং উঠে যাবে। এমনিই তো দেয়ালগুলো অতটা ভালো না, তারপরে ওইগুলো লাগানো হয়েছে আর এক এক করে সব উঠছে আর তার সঙ্গে সঙ্গে রঙটাও উঠে যাচ্ছে। তা বাথরুমে চলে এসেছি, এসে বিছানা চাদর দুটো ভিজিয়ে দিলাম আর ঝটপট ব্রাশ করে নিলাম। এখন আমি এই সকালে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের এই ফেস ওয়াশটা ইউজ করি, সেটা ইউজ করছি। আর কৌটার মধ্যে না একটু বেসনও রেখে দিই আমি এইখানে, কিন্তু সেটা আর এখন নেই।
তারপরে চুলটাকে একটু আঁচড়ে নিলাম। আমার চুলটা যেহেতু কার্লি, আর সেহেতু আমি কিন্তু ঠিকভাবে চুলের যত্নও নিতে পারি না, ওই হয়তো ভুল ভবিষ্যৎ দিনে একবারই আমার আঁচড়ানো হয়। তা মুখে যেই স্প্রেটা করলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করেছিলাম, সেটা কিভাবে আমি বানিয়েছি, মানে চাল ধোয়া জল আর কিছুই না। এখন আসলাম রান্নাঘরে, কারণ বাবুর হয়তো খিদে পেয়ে গেছে, সেই কারণে ঝটপট করে মানে গরম দুধের মধ্যে ওর একটু হরলিক্স আর হচ্ছে যেই মুসলিটাও খায় সেটা একটু ভিজিয়ে রাখলাম, যাতে ওটা নরম হয়ে যায়। আর ওটা তো এমনি পেস্ট করাই রয়েছে, আর ওকে মানে খাইয়ে দিয়েছি। তারপর আমি নাইটিটা ছেড়ে এই দিকে চলে আসলাম এই সমস্ত জিনিসগুলো একটু ক্লিন করতে। এই সাইডের পর্দাটা অতটা বেশি খোলা হয় না, সেটা একটু খুলে দিলাম যাতে একটু আলো আসে এই আর কি। আর টেবিল ক্লথটা দেখতেই তো পাচ্ছ সামনে কতটা ঝুলে গেছে, সেটাই এখন ঠিক করে নিচ্ছি, মানে একটু ছোট করে নিচ্ছি, পেছন দিকে একটু ঝুলিয়ে দিচ্ছি, কারণ এইখানে চেয়ারে যখন বসা হয় তখন ভীষণই একটা অসুবিধা হয়। তাহলে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে ঠাকুরের নাম করে বাসি কাজগুলো ঝটপট করে সেরে নিয়েছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে। এখন আমার একটাই কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে দুপুরের মানে রান্না করা। আর ঘরটার মোছা সেটাও রয়েছে, কিন্তু মেন যেই কাজটা হচ্ছে সেটা হচ্ছে রান্না করাই রয়েছে। তো তোমরা যেহেতু একটু যদি সকালবেলা উঠে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো গুছিয়ে নাও, তাহলে দেখবে হাতে অনেকটাই সময় পাওয়া যায়, আর দিনটাও তখন মনে হবে অনেকটাই বড়। আর যেদিন একটু বেলা করে ঘুম থেকে ওঠা হয় না, সেদিন তাড়াহুড়ো করে কোনো কাজের তাল হয় না, কারণ তখন আমরা ব্যস্ত থাকি, একবার রান্নাঘরে যাই এইদিকে যাই, তখন আরও ছোটাছুটি করতে করতে কোনো কাজটাই ঠিক মতন হয় না। আর মনে হয় যে হাতে সময়ই পাচ্ছি না, এত বেলা হয়ে গেল কি করে, সেরকমই একটা ব্যাপার। তখন আমাদের কাছে দিনটা ছোট মনে হয়। একদিন সকালে উঠে দেখলে মনে হয় যে দিনটা সত্যিই অনেকটাই বড়, হাতে অনেকই সময় পাওয়া যায় আরও অনেক কাজবাজ করার জন্য। তা এই বোতলগুলো বানিয়েছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি অবশ্য, হয়তো অনেক পুরনো ভিডিওতে রয়েছে। আমি কখনোই ভাবিনি যে আমি এত সুন্দর ভাবে বানাতে পারবো। কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমি নিজে হাতে বানিয়ে নিয়েছি, তো এটা আমার কাছে অনেকই সুন্দর, সেই জন্য খুবই যত্ন করে এই দুটো বোতলকে রেখে দিয়েছি। আর কালারগুলো কেনাই হচ্ছে না, ভাবছি যে কালার কিনে আরও কিছু একটু ডিজাইন করার ইচ্ছা ছিল বোতলে না, এবার অন্য কিছু একটু বানানোর ইচ্ছা, কিন্তু আর কালার কিনতেও পাচ্ছি না, মানে যাই হচ্ছে না বাজারে এই আর কি। তো এইদিকে আসলাম, ফ্রিজের উপরের এই কভারটাও পাল্টে দিচ্ছি। এইখানে পরিষ্কার ফ্রিজটা পরিষ্কার করতে এসে দেখলাম যে পেছনের দিকে ফ্রিজের জলের যেই একটা কি বলে বাকেট মতন থাকে, সেখানে পুরো অনেকটাই জল জমে গেছে। আর তার কদিন আগেই জানো আমি ফোনে ভিডিও দেখছিলাম যে নাকি ফ্রিজের পেছনে এরকম জল জমে থাকলে সেটা খেয়াল না করলে, পরিষ্কার না করলে নাকি ফ্রিজটা এরকম মানে বাস্ট হয়ে যায়। অনেক ভিডিওতে নাকি এরকম হয়েছে, অনেকে শেয়ার করেছে। আর যদি কেউ এরকম দেয়ালের কাছে এরকম ফ্রিজটা রাখো, দেয়াল থেকে কমসে কম একটু এক বিঘাতের থেকে অনেকটা একটু দূরে রাখবে, যাতে হাওয়াটা পাস হতে পারে। না হলে দেয়ালের একটা হিট থাকে তো, আর ফ্রিজের একটা হিট থাকে, তাহলে ফ্রিজের অসুবিধা হতে পারে। এইখানে এই মানি প্ল্যান্ট গাছগুলো আমি কিন্তু বাড়ি থেকেই নিয়ে এসেছি, সেটা ভাবিনি যে বেঁচে থাকবে। দুদিন ট্রেনের মধ্যে ছিল, অবশ্য এসি ছিল তাই অসুবিধা হয়নি। আর এখানে আসার পরে আরও দুদিন রেখেই দিয়েছিলাম, লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছিল না। পরে ওই বোতল দুটো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, সেই দুটোকে আমি ওই দেয়ালে ওই ঘরে মানে জানলার সাইডে ওইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি। আর মানি প্ল্যান্ট গাছে না বেশি জল দেওয়া মানে উচিত না, কারণ ওর গোড়াগুলো খুবই নরম থাকে আর সেগুলো পচে যায় খুব তাড়াতাড়ি। যদি যখন জলের মানে প্রয়োজন হবে তখনই জল দিলেই ভালো। ওইদিকে জামা কাপড়গুলো সব ধুয়েও মেলে দিয়েছি। আর এইখানে দেখো চাল রোদে দিয়ে দিচ্ছি, কারণ আমরা আসার পর থেকেই বাসমতি চালগুলো যেগুলো মানে তোমাদের দাদাভাই মানে বস্তাগুলো কিনে নিয়ে আসে সেগুলোই খাচ্ছিলাম। আর এই চালগুলো রয়েছে, এটা তো তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে দেয়। তা ভাবলাম যে এত চাল নষ্ট করে কি করব, তা কোনো যখন ভালো কিছু রান্না হবে তখনই ওই চালগুলো খাবো। আর এখন তাহলে এই চালগুলো একটু রোদে দিয়ে দিই, কারণ বাড়ি গেছিলাম তো এগুলো এমনিই অনেক দিন ধরে এইভাবেই ছিল। এখন থেকে এই চালটাই রান্না করব সেটাই ভাবলাম। তা সমস্ত কাজবাজ করে নিয়ে এখন ঝটপট করে পুজোটা দিয়ে দিচ্ছি। ঠাকুরের এই কাপড়টা একটু চেঞ্জ করে দিলাম, ওই সাদা কাপড়টা দেখলেই তো বাইরে নাড়া রয়েছে, সেটা মানে ধুয়ে দিয়েছি, কারণ সাদাটা সবসময় বিছাবো না, নোংরা হয়ে যায়। আর বাবু তো জল প্রসাদ ফেলতেই থাকে। চলো ঝটপট ঠাকুরের পুজোটা দিয়ে দিই। আর এবার আসার সময় আমি একটা না ছোট হনুমান চালিসা কিনে নিয়ে এসেছি, কেন জানি না মন থেকে চাইলো এটা মানে পড়ার জন্য, তার জন্য আমি নিয়ে এসেছি। কে কে পড়ো অবশ্যই একটু জানিও। আর একটা ছোট্ট হনুমান ঠাকুর খুঁজছিলাম কিন্তু সেটা পেলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।